আসসালামু আলাইকুম, আমি শাওন, আবারও আপনাদের মাঝে চলে আসলাম আলহামদুলিল্লাহ আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে একটা বন্ধের দিন ছিল, তো বন্ধ দিন থেকেও আজকে লাভ হলো না। দুপুরবেলায় ফোন আসলো, আপু ফোন দিল যে একটা বিড়াল দিয়ে আসতে হবে এবং হচ্ছে আরেকটা বিড়াল নিয়ে আসতে হবে। যাই হোক, বন্ধের দিনও আজকে হচ্ছে অফিসের মতো কাজ করতে হবে। তো যাই হোক, রেডিমেডি হয়ে বের হয়ে গেলাম, রিসিভ করলাম। এখন যাচ্ছি আর কি বিড়ালকে দিয়ে আসার জন্য রামপুরাতে। তো আজকের হচ্ছে রাস্তাটা হচ্ছে মানে এত ফাঁকা ছিল যা বলার মতো না, ঈদের মতো আর কি ছিল আর কি। আসলে আমরা সচরাচর ঈদের সময় দেখি না রাস্তা একদম ফাঁকা, এরকম ফাঁকা আর কি। মানে ব্যাপারটা আসলে অবাক হয়ে গেলাম, ভাবছিলাম যে একটু ট্রাফিক থাকবে রাস্তায়। তো আগারগাঁও দিয়ে বের হচ্ছিলাম আর কি। সুন্দর, মানে বলা যায় এত সুন্দর আজকে একটা ওয়েদার ছিল এবং চারপাশ এত সুন্দর, আসলে মানে ফাঁকা রাস্তা চাইলে হচ্ছে এই ভিডিওটা আপনাকে দেখতে হবে। ঢাকা শহরের রাস্তা এত সুন্দর ফাঁকা থাকে, আমি আসলে বিজয় সরণির রাস্তা কখনোই ফাঁকা পাই না। মোটামুটি দুইটা সিগন্যাল বা একটা সিগন্যাল তো আমার সব সময় পড়ে। তো যাই হোক, আজকে হচ্ছে সিগন্যাল তেমন একটা পাই নাই, তো ব্যাপারগুলো আসলে খুব ভালো লেগেছে। তো যাচ্ছিলাম আসলে, এত সুন্দর বাতাস ছিল, এত সুন্দর ওয়েদার ছিল, আসলে যা বলার মতো না। ওয়েদারটা আজকে অসাধারণ একটা ওয়েদার ছিল। তো যাই হোক, আমার ভিডিওটা কে কে দেখেন অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন, অবশ্যই আপনারা গঠনমূলক কমেন্ট করবেন। আমি হচ্ছে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। চেষ্টা করব প্রতিদিন ছোট ছোট করে একটা ভিডিও দেওয়ার জন্য আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করব আমি। তো যাচ্ছি এখন, এখন হচ্ছে চীনমৈত্রীর সামনে কাছাকাছি বাণিজ্য মেলা যেখানে হতো সেখানে এখন হচ্ছে বৃক্ষ মেলা হচ্ছে। তো আপনারা হচ্ছে যারা যারা হচ্ছে বৃক্ষ মেলায় এখনো আসেন নাই আপনারা চলে আসতে পারেন। নানান রকমের অনেক রকমের গাছ উঠেছে। আপনারা হচ্ছে বর্ষার সময় একটি করে গাছ লাগান। আসলে আমাদের পরিবেশকে আমাদের নিজেদের ঠিক রাখতে হবে, এর জন্য আমাদের সবাইকে গাছ লাগাতে হবে। তো আমরা যে যার জায়গা থেকে যদি একটা বা পাঁচটা করে গাছ লাগাই, আমার মনে হয় আমাদের ভবিষ্যৎ যে ছেলেপেলে যারা আছে ওরা অ্যাটলিস্ট একটু সবুজ পাবে। আসলে তা না হলে এই ঢাকা শহরে টিকে থাকা অনেক মুশকিল হয়ে যাবে। কারণ এই যান্ত্রিক শহরে, এই ধুলাবালি, শব্দ দূষণের শহরে এক টুকরো সবুজ পাওয়া আসলেই কিন্তু মানে খুবই কষ্টকর। তো কিছুদিন ধরে আমার মানে কোনোভাবেই ভালো লাগতেছে না, একটু সবুজ, একটু বাতাস, একটু নদী, এসব জায়গায় খুব যেতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, একটু হাতির ঝিলের দিক দিয়ে যাবো আর কি, কারণ হাতির ঝিলে হচ্ছে আর কি অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ওই রাস্তা দিয়েই ভাবছি যাব, ওখান দিয়ে হচ্ছে একটু ওয়েট করবো, বসবো, ঘুরবো, তারপরে আর কি গন্তব্য যাব। তারা হচ্ছে একটু পরে যেতে বলেছে দুপুর টাইমে। আমরা আসলে দুপুর টাইমেই বের হয়ে গিয়েছি। তো যাচ্ছি। আসলে এই হচ্ছে সেই বিজয় সরণি। তো যাই হোক, এখন হচ্ছে রাস্তাগুলো অনেকটা একটু জ্যাম কম হয়, কারণ হচ্ছে র্যাঙ্কস ভবনের ওই দিক দিয়ে হচ্ছে এক পাশের সিগন্যালটা হচ্ছে বন্ধ করে রেখেছে, সেই ফার্ম গেট থেকে ঘুরে আসতে হয়। তো একটু ট্রাফিক কম হয়, বাট এখানে চাপ থাকবে এটা স্বাভাবিক। যেই পরিমাণ হারে গাড়ি বাড়তেছে চাপ থাকাটাই স্বাভাবিক। তো চলুন আমরা গন্তব্যেই চলে যাই। আর আপনারা হচ্ছে কারা কারা হচ্ছে বিড়াল পছন্দ করেন, পশু পাখি পছন্দ করেন, অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। আমার তো আসলে খুব বেশি এগুলো পছন্দ করি, কারণ বিড়াল, পশু পাখি তারা আসলে খুবই হচ্ছে ফ্রেন্ডলি হয় আর কি। মানে তারা তাদের তারা চাহিদা খুবই কম, তারা বেশি কিছু চায় না। তারা একটু ভালোবাসা, একটু খাবার, একটু আদর পাইলেই তারা হচ্ছে একদম মানে আমাকে ভুলবে না, আমার পাশে পাশে সবসময় থাকবে, খাওয়ার জন্য হোক, ভালোবাসা পাওয়ার জন্য হোক, যেটা সাধারণত মানুষ করে না। যাই হোক, আমরা মানুষের কথা বাদ দেই। রাস্তা যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর ছিল আজকের আবহাওয়াটা। মানে পুরাটা ফাঁকা, এক পিক আপেই চলে যাচ্ছিলাম। মানে যেখানেই যাচ্ছিলাম আমার সিগন্যালে পড়া লাগতেছিল না। এই যে ফ্লাইওভার থেকে নামলাম আর হচ্ছে সিগন্যাল ছেড়ে দিল। মানে ব্যাপারটা কেমন না, আসলে ব্যাপারটা আসলে অন্যরকম। ভাগ্যটা আজকে অনেক ভালো, যদিও আজকে সিগন্যাল, রাস্তায় তো তেমন একটা গাড়ি নাই, তারপরও হচ্ছে যতটুকু সিগন্যাল পড়তেছিল সিগন্যাল পার হয়ে যাচ্ছিলাম। তো গন্তব্য যাচ্ছি, মিকিকে নিয়ে যাচ্ছি আজকে, ওকে হচ্ছে দিয়ে আসবো।
এক ওর নতুন বাসায়, নতুন পরিবারের কাছে ওকে দিয়ে আসা হবে। তো যাই হোক, যাচ্ছি। সবই ভালো লাগে, ঢাকা শহরের রাস্তাঘাট আর ভালো লাগে না। দেখেন এই যে ঢাকা শহরের রাস্তার কাজ যে কবে শেষ হবে একমাত্র আল্লাহ জানে। জন্মের পর থেকে দেখতেছি রাস্তার এক সাইডে খালি কাজ করে, আবার ঠিক করে, আবার কাজ করে, আবার ঠিক করে। আসলে আমাদের প্ল্যানিংয়ের অভাব, আসলে প্ল্যানিংয়ের অভাব দেখেই হচ্ছে আজ আমাদের এত দুর্ভোগ। আর অটোওয়ালাদের কথা কি বলবো, তারা তো নবাবজাদা, তাদের জন্য আমি হচ্ছে সবসময় ব্রেক করে তাদেরকে আগে যেতে দিই, না হলে হয়তো বা আমি কই চলে যাব আমি নিজেও জানি না। তো আসলে শহর নবাবজাদার শহর, ঢাকা শহর, রাস্তাগুলো যে কবে ঠিক করবে ভালো মতো আল্লাহ জানে। এসব রাস্তাঘাটের জন্য আসলে অনেক দুর্ঘটনা ঘটে, জনগণের দুর্ভোগ হয়। আসলে সবকিছু একটা প্ল্যান আকারে করা উচিত, যেটা আমাদের সরকার বা বিগত সরকার বা তার আগের সরকার কখনোই আর কি প্ল্যানিং ছিল না। যখন যার মন চায় রাস্তা খনন করবে, যার মন চায় কাটবে, মানে এভাবেই চলে আসতেছে সবকিছু। তো যাই হোক, আমরা গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। আমরা হচ্ছে মিকি হচ্ছে এখন চলে যাবে, শেষ মুহূর্তে ওকে একটু আদর ভালোবাসা দিয়ে দেওয়া হচ্ছে। ও আজকে একটা নতুন পরিবারের কাছে চলে যাচ্ছে। আসলে নতুন পরিবার অবশ্যই ভালো হবে, ওকে ভালোভাবে ভালোবেসে ভালো রাখবে, আমরা এটা আশাবাদী। আসলে চলে যাওয়ার মুহূর্তটা একটু অন্যরকম লাগে। তো যাই হোক, আমরা মিকিকে দিয়ে এসেছি। তাদের পরিবারটা খুব ভালো ছিল। এর মধ্যে হচ্ছে আমরা হাতিরঝিলে একটু বসলাম, তো চোখে পড়লো এই বাচ্চাদের শৈশব। দেখেন শৈশবে বাচ্চাগুলো কত সুন্দর খেলে, তাই না? আসলে যখন বড় হয়ে যাবে তখন আর কি বুঝবে যে বড় হওয়া যে কত কষ্ট। তো কিছুক্ষণ হচ্ছে ঠান্ডা হাওয়ার বাতাস আর বাচ্চাদের শৈশব দেখে আসলে নিজেদের শৈশবের কথা মনে পড়ে গেল। আসলে প্রকৃতিগুলো এত সুন্দর, মানে ঢাকা শহরের মধ্যে এর থেকে ভালো সুন্দর জায়গা নাই আর কি। ইট পাথরের ঘেরায় এত সুন্দর একটা ছায়াময় একটা জায়গা, আসলে অনেক সুন্দর। তো এখানে বেশ কিছুক্ষণ বসতেছিলাম, যদিও পানির স্মেলটা ভালো ছিল না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর ছিল। তারপর একটু ভাব নিলাম। আসলে ভাব নিলাম কেন, হেলমেট পরতে পরতে চুলের অবস্থা বারোটা বেজে গেছে, মানে বলা যায় হচ্ছে নানা নানা হয়ে গেছে আর কি চুল পাকতে পাকতে, কারণ হেলমেট সারাদিন পরে থাকি এর জন্য আর কি যা অবস্থা হয়। বাট এই যে ছোট ছোট যে ব্রিজগুলো না, ব্রিজগুলোয় উঠলে আসলে অনেক সুন্দর লাগে, মানে ভিউটা এত সুন্দর লাগে, বিশেষ করে বিকাল সময়টা।
যাই হোক, অনেকক্ষণ বসেছিলাম। আকাশ এই মুহূর্তে আবার হচ্ছে মেঘ মেঘ করেছে, তারপরে হচ্ছে রওনা করলাম। কারণ হচ্ছে আরেকটা Cat রিসিভ করবে, সেটা হচ্ছে আবার আমার বাসা থেকে। তো যাই হোক, সিগন্যালে দাঁড়ালাম, একটা সিএনজি থেকেই বাচ্চাটাকে একটু হাইটাই দিলাম, লজ্জা পাইছে। তো যাই হোক, ভালো লাগে সিগন্যালে দাঁড়ালে আর কি, নিজেকে হচ্ছে মানে কেমন যেন অশান্তি লাগে, তো ওর জন্য একটু আশেপাশে একটু বাচ্চা পেলে হচ্ছে একটু কথা বলার চেষ্টা করি আমি। তো যাই হোক, হচ্ছে এখন হচ্ছে আছি বিজয় সরণিতে। তো আকাশটা হচ্ছে একদম মেঘ, চারপাশে মনে হচ্ছে একদম ভেঙে চড়ে বৃষ্টি নামবে, কিন্তু আসলেই শেষ পর্যন্ত কিন্তু বৃষ্টি নামে নাই। তো তাড়াতাড়ি করে আসতেছিলাম বাসার দিকে, কারণ হচ্ছে আরেকটা বিড়াল রিসিভ করবে, ওটা হচ্ছে নিয়ে যাবে আমার বাসা থেকে। তো আসলে বাচ্চাগুলো চলে গেলে আর কি যেই পরিমাণ একটা মায়া লাগে সেটা আর মানে বুঝিয়ে বলা যাবে না। আসলে চলে যাওয়ার সময়টা মায়া লাগে, অনেক মায়া লাগে। আসলে যেটা আমরা থাকলে যদি সবসময় এই মায়াটা লাগতো তাহলে হয়তো বা কাউকে আমরা কখনো ছাড়তাম না। আসলে চলে যাওয়াটা একটা অন্যরকম একটা জিনিস। আসলে অনেক চলে যাওয়ার মুহূর্তগুলো আসলে অন্যরকম। আসলে যার চলে যায় শুধুমাত্র সেই বুঝে, একটা কথা আছে না, কিন্তু এটাই আসলে বাস্তবতা। থেকে যাওয়ার মানুষগুলো লাইফে খুব কমই থাকে, বেশিরভাগ মানুষই লাইফে চলে যাওয়ার জন্যই আসে। তো যাই হোক, এভাবেই আর কি চলতে হবে, সব কিছু পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আমাদের জীবন, এইভাবে আল্লাহ আমাদেরকে তৈরি করেছে। তো আমাদের বাস্তবকে মেনে নিতে হবে, কখনো কষ্ট পাওয়া যাবে না, সামনে এগিয়ে যেতে হবে। লাইফে অনেক কষ্ট আসবে, অনেক কিছু আসবে, অনেক খারাপ সময় আসবে, কিন্তু এটা মনে রাখতে হবে খারাপ সময় কিন্তু বেশি দিন থাকে না। যদি এটা মনে রাখেন তাহলে আমার মনে হয় ভবিষ্যতে হচ্ছে আপনি বেশি দূরে না যেতে পারলেও আপনি ভালো থাকবেন। নিজেকে ভালোবাসুন আগে, সবার ফার্স্টে হচ্ছে নিজেকে ভালোবাসতে হবে। আমি যদি নিজেকে ভালো না বাসি তাহলে দিন শেষে আমি একা, আমাকে ভালোবাসার মানুষ থাকবে না। তো আগে আমার নিজেকে ভালোবাসতে হবে, তারপর অন্যদেরকে ভালোবাসতে হবে। তো যাই হোক, কাছাকাছি চলে এসেছি। এখন হচ্ছে ওকে রিসিভ করব, মানে রিসিভ করে আর কি নিয়ে যাবে। আবার সেই বিদায় মুহূর্ত চলে আসবে। ওহ, এই অটো মামাদের কথা আবার কি বলবো, একেবারে সামনে দিয়ে চলে গেল। মনে হয়েছে যে আমি যদি ব্রেক না করতাম সে আমার উপর দিয়ে চলে যেত। যাই হোক, তারা হচ্ছে ভিন্ন গ্রহের মানুষ, তারা হচ্ছে অটো তো চালায় না, মনে হয় হচ্ছে রকেট চালায়। তো তাদের জন্য একটু ব্রেক করতেই হবে, কারণ তারা তো রকেট চালায়, রকেটের তো আর ব্রেক নাই। তো আমার তো বাইকের ব্রেক আছে, এই জন্য আমি কষ্ট করে ব্রেক করি। তো কি আর করা, চলে এসেছি কাছাকাছি। এখন হচ্ছে ওকে রিসিভ করে নিয়ে চলে যাবে। সবাই হচ্ছে দোয়া করবেন আমাদের জন্য। যদি খুব ভালো থাকি, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। ওকে হচ্ছে শেষ মুহূর্তে আদর করে দেওয়া হচ্ছে একদম যত্ন সহকারে ভালোবেসে। আসলে এই ভালোবাসাটাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, আমরা যারা পশু পাখিকে ভালোবাসি। ভালো থাকবেন।